আজকে কি খেলার আয়োজন করেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অল পৃথিবীর সকল ফলোয়ারকারী, আমি বিনোদন বন্ধু Comedy king টপটার আব্দুর রহিম ঝন্টু MU food চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। সম্মানিত ফলোয়ারকারী, এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজ আপনাদের জন্য হাজির করা হয়েছে ধারাবাহিক সামাজিক বিনোদন বাঙালি কিশোরী মহিলা মা বোনদেরকে নিয়ে। দেখতে পাচ্ছেন টেবিলে সাজানো গুছানো চার কোনায় চারটি হাঁড়ি। এই মাটির হাঁড়ির ভিতরে ঢেকে রাখা আছে টোকেন। ওই টোকেনে লেখা আছে কার ভাগ্যে কি আছে, ওই প্রাইজগুলি টোকেনে লেখা আছে। যথাযথ আমাদের খেলার নিয়ম অনুসরণগুলো আমরা বুঝে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে চরকি রয়েছে, চরকিটা ছেড়ে দিয়ে যেখানে থামবে ওইরূপ ওই পাতিলটা হাতুল দিয়ে ভাঙতে হবে। ভেঙে টোকনটি চেক করে দেখব টোকনে প্রাইস কি লেখা আছে। প্রত্যেকটি খেলোয়াড়ের জন্য প্রাপ্য ঠিক লেখা অনুযায়ী, টোকনের লেখা অনুযায়ী ওই প্রাইজটি তার জন্য আজকের পুরস্কার। হ্যাঁ, ঘুরে দাও, হাতুল রেডি করো। ফাঁকা। রেডি। দেখা যাক চরকির ভাগ্যে কি আছে। ওয়াও, বাইজা গেছে। দেখা যাক, মারো বাড়ি। টোকন না হাতে, টোকন না হাতে। দে দিক যা, যা যা। টোকন চেক, দেখা যাক, 1 কেজি পাউডার। প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল খেলোয়াড়ি এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে 1 কেজি হুইল পাউডার জিতে নিয়ে গেল। চরকি চরকি চরকি। দেখা যাক, তালি হবে, তালি তালি। ফাঁকা। দেখা যাক সুমাইয়ার ভাগ্যে কি আছে। ওয়াও, কি হলো? ফাঁকা। প্রিয় দর্শক, হ্যাঁ, হাতুল নেন, চেক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, চেক। 4 piece biscuit.
হ্যাঁ, তাহলে হবে 6। ফাঁকা। Attention please, next. ধরো ধরো। হ্যাঁ, টোকন চেক। প্রিয় ফলোয়ারকারী, আপনারাও ফলো করবেন। 500 গ্রাম তেল। তালি হবে, তালি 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 তালি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এমি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে বাঙালি কিশোরী মহিলা আজকের খেলায় অংশগ্রহণ করে 500 গ্রাম তেল জিতে নিয়ে যাচ্ছে। Out, out of the my side. Ready, দেখা যাক, তালি তালি তালি। হ্যাঁ, ফাঁকা। নেক্সট। দেন, ভাগ্যের চাকা ঘুরছে, দেখা যাক চাকাটি কোথায় থামে। হ্যাঁ, হাতুল নেন, এই এটা এটা এইটা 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 মারেন। টোকন চেক। আমার মাথা তুই হাড়ির মাথায় মারেন, টোকন পাইবেন। চেক। 4 piece biscuit. ফাঁকা। ভাগ্যের চাকা ফাঁকা। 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 Check, token check. Attention please. একটি জগ, পানি পান করা একটি জগ। এবার যদি বেঁধে যায় অর্ধেক কিন্তু আমার দুবা। হ্যাঁ, ফক্কা ফক্কার অর্ধেক দাও।
দাও। সম্মানিত অল পৃথিবীর সকল ফলোয়ারকারী, আমি বিনোদন বন্ধু Comedy কিং টপ টেরার আব্দুর রহিম ঝন্টু এতক্ষণ আপনাদেরকে নিয়ে একসাথে এই অনুষ্ঠানে অল পৃথিবীর সকল ফলোয়ারকারী, আমি বিনোদন বন্ধু Comedy কিং টপ টেরার আব্দুর রহিম ঝন্টু এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে সামাজিক বিনোদনের আজকের উপস্থাপনায় আমি নিজেই ছিলাম। আমাদের উপস্থাপনা সহ অনুষ্ঠানের A to Z সকল ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের অনুষ্ঠান দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড ফলো দিতে ভুল করবেন না। আপনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে অগণিত ফলো। সবাই তৎকালীন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।